আমি তো আর লোভ সামলাতে পারছি না, আমি তো লেট করবোই না। তাড়াতাড়ি চলো, আমার আবার কাজ রয়েছে, দেরি করা যাবে না।
ইয়েস।
Hello friends, welcome back to my new blog. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। তা সকালবেলা চা নিয়ে বসে গেছি, চা খাবো বলে। আর চা খেয়ে একটু তৈরি হব, আর তৈরি হয়ে একটু বেরোবো। না কোথায় বেরোবো? আজকে আমাদের এখানে শেষ দফার ভোট, আর সেই ভোটটাই দিতে যাব। আমার একটা ভোট মানে আমার একটি কণ্ঠস্বর। তা চলো চাটা আগে খাওয়া শুরু করি, শুরু করে তারপর যাব ভোট দিতে। আজকের ব্লগটা দেখতে থাকো, আশা রাখছি ভালো লাগবে।
কি করছো তুমি বসে বসে? তোমার কাজ নেই?
না,
কি করছো নাকি?
লিচু খাচ্ছি।
এখন লিচু খাওয়ার টাইম তোমার?
হ্যাঁ, লিচু খাওয়ারই তো টাইম।
তুমি রান্না বান্না করবে কখন আর ভোট দিতে যাবে কখন?
আজকে ভাবছি শুধু আলু সেদ্ধ ভাত করবো, ঠিক আছে? টক দই আছে, ঘি দিয়ে লঙ্কা দিয়ে আলু সেদ্ধটাকে ভালো করে মাখবো, ঘি দিয়ে মেখে আলু সিদ্ধ দিয়ে ভরি ভরি খাবে, আর লাস্ট পাতে দই দিয়ে মেখে ভাত খাবে। কারণ আজকে আমার দুপুরে অনেক কাজ রয়েছে। আর ভেবেছিলাম আগে ভোটটা দিতে যাবো, তারপর ভাবলাম যে না, একেবারে সমস্ত কাজ বাজ সেরে স্নান করে খাওয়া দাওয়া করে তারপর ভোটটা দিতে যাবো। ওই জন্য একটু নিজেকে ফ্রি রাখছি। এত কাজ করলে দুপুরে পার্লারের কাজে এনার্জি পাবো না। সকালবেলা অলরেডি আমার কাঁচা হয়ে গেছে। আর সেদিন লিচু এনেছিল বন্ধুরা, সেদিনের পর আর খাওয়ার কথা মনেই নেই, ফ্রিজেই লিচুগুলো রয়ে গেছে। তাই ভাবলাম না, এখন একটু কটা লিচু ছাড়িয়ে খাই। আর ঠান্ডা হয়ে রয়েছে, বেশ ভালো লাগছে লিচুগুলো খেতে। স্নান হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, আর রেডি হয়ে গেছি ভোট দিতে যাওয়ার জন্য। তা চলো বন্ধুরা, যাওয়া যাক। তোমার কি হলো? জীবনে কোনোদিন তাড়াতাড়ি করতে পারলে না, জীবনে না, সব সময় লেট।
হ্যাঁ,
তুমি চুপ করো।
আর ভোট দেওয়া আমাদের কমপ্লিট। লাইন ফাঁকাই ছিল, খুব তাড়াতাড়ি হয়ে গেল। এই দেখো বন্ধুরা,
এই দেখো,
একদম এই ভোট কর্মটা করতেই হবে, যতই কাজ থাকুক যার যাই থাকুক, ভোট দিতেই হবে, তাই না বন্ধুরা?
একদমই তাই। তাড়াতাড়ি চলো, আমার আবার কাজ রয়েছে, লেট করা যাবে না, এখানে সময় নষ্ট।
ইয়েস। তুমি এমন ভাবে তুমি দাঁড়িয়েছো যেন বাইকটা তুমি চালাবে।
চালাতেই পারি, চালাতেই পারি।
হ্যাঁ, তাহলেই হয়েছিল।
চলো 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 চলো।
চলো।
আর সেই 3:30 থেকে টানা এখন বাজে 9:20। এই এতক্ষণ কাজ করছিলাম, এই জাস্ট কিছুক্ষণ আগে ফ্রি হলাম। তা ফ্রি হয়েও তো শান্তি নেই, এই জায়গাটা তো আবার ঠিকঠাকভাবে গুছিয়ে রাখতে হবে, তাই না? তা যাই হোক, রূপকবাবু গেছিল ঘুরতে, এই জাস্ট বোধহয় ঢুকলো। আড্ডা হলো?
ঘুরতে তোমার কাজ হয়েছে?
হ্যাঁ, কাজ হয়েছে।
তুমি এরকম এলোকেশি হয়ে
এলোকেশি চুলটা ধরে দেখো, সেই 3:30 থেকে টানা কাজ করছি, পুরো চুলটা ভেজা রয়েছে। এতক্ষণ তো বেঁধে বেঁধে কাজ করছিলাম।
চুলটা খুলে কাজ করলেই তো শুকিয়ে যেত, ফ্যান চলছিল।
চুল খুলে কাজ করা যায় না সোনা। আর এই জাস্ট খুললাম, তারপর এই চুলটা মানে কি বলবো, ফ্যানের হাওয়াতে শুকাতে হবে।
ও তাই।
আমি তোমায় আজকে একটা রিকোয়েস্ট করব।
আর বন্ধুরা, আচ্ছা তুমি তো রিকোয়েস্ট করবে, করো, তা আমার একটু ফেসিয়ালটা করে দেওয়া যাবে?
হুম, আজকে আমি আর পারছি না সোনা, অন্যদিন।
দেখো কাস্টমার এসছে, তোমার তো দোকান তো এখনো বন্ধ হয়নি, তোমার তো পার্লার বন্ধ হয়নি এখনো।
এই কাস্টমার পয়সা দেয় না, এই কাস্টমার ফ্রি কাস্টমার।
তোমার কত ফেসিয়ালে? হ্যাঁ, পয়সা দেয় না, পয়সা দেয় না।
আচ্ছা, আমায় 500 টাকা ছাড়ো তো, 500 টাকা ছাড়ো,
তুমি চেনো আমাকে? তোমার এই পার্লারটা আমি কিনে নিয়ে বেচে দেবো।
বেঁচে দাও, আমার 500 টাকা ছাড়ো তো।
ফেসিয়ালটা করে দাও, দিচ্ছি।
ফেসিয়ালের জন্য না, ফেসিয়ালের জন্য তো আলাদা চার্জ করবো, 500 টাকা এমনি ছাড়ো।
আচ্ছা বাদ দাও।
আচ্ছা, 500 টাকাটা কেন চাইলাম সেটা বলো।
কেন?
আমার চুলটা বড় হয়ে গেছে, আমি একটু চুলটা হেয়ার কাটিং করে আসবো।
তুমি তো নিজেরটা নিজেই কাটো।
ওর জন্যই তো এবার করবো না নিজেরটা নিজে, এবার পার্লারে গিয়ে কাটবো।
না না, তুমি পার্লারে যেও না, চুলটা বরবাদ করে দেবে একদম, আমি বলে দিচ্ছি।
তা যাই হোক বন্ধুরা, কারা কারা আমার হেয়ার কাটিং এর ভিডিও দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্টে জানিও, তাহলে আমি নেক্সট ভিডিও হেয়ার কাটিং এর ভিডিও নিয়ে আসছি।
তাই
নিজে কাটবে না?
নিজেই কাটবো, নিজেই তো কাটি।
নিজেই কাটে তো মা নিজের চুল। কোনোদিন সেলুনে, এই সেলুনে মানে কি কোনোদিন পার্লারে গিয়ে মা কেটেছে?
আমার চুলের লেন্থটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, অনেকটা।
কেটে এইখান থেকে কেটে দিও, এইখান থেকে।
এই কিন্তু শ্বেতা আমাকে বললো সামনে বিয়ে বাড়ি, সামনে বিয়ে বাড়ি দিদা, শ্বেতা বললো দিদি চুলটা কেটো না, টং যখন করবে তোমার চুলে লং হেয়ারে কিন্তু টংটা খুব ভালো লাগবে।
আচ্ছা ঠিক আছে, ওইসব বাদ দাও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওইসব বাদ দাও। আমি টং ঢং মানে যারা বেশি ঢং করে তারাই টং করে নাকি, আমি ওসব বুঝি না। তা বলছি কি, রাত্রিরে কিছু কি করবে? দুপুরে তো কি
ওটাই আমি রিকোয়েস্ট করছিলাম যে আমি আর এই এত রাত্রে আমি আর রান্না করতে পারছি না, কিছু কিছু কিনে নিয়ে আসো।
মানে খাবো কি দোকানের খাবার?
কি করবো, আমার ভাল লাগছে না।
কি বলবে বলো? আজকে দুপুরে খাওয়ালো আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, ঘি,
সাথে দইও ছিল, টক দই,
সাথে টক দই। যাই হোক ঠিক আছে, তাহলে আমি যা আনবো তাই খাবে তো?
খুব ভালো। হ্যাঁ,
কোনো চেঁচামেচি রাগারাগি করবে না?
এখন তুমি যদি শুকনো মুড়ি নিয়ে এসে বলো সুস্মিতা তুমি খাও,
সেটা নিশ্চয়ই রাত্রিরে খাওয়াবো না, অতটা মানে খারাপ আমি নই যতটা ভাবছো।
ঠিক আছে, যা যা আনবে তাই খাবো।
ঠিক আছে চলো বন্ধুরা, আমি রাত্রিরের খাবারটা নিয়ে আসি, কি করব।
খাবার আনতে যাচ্ছে, ঠিক আছে, আমিও ততক্ষণে ফ্রেশ হয়ে নি।
আবদার আবদার। হ্যাঁ
কি নিয়ে এসছো?
হ্যাঁ, যখন খাবা তখন দেখতে পাবা।
তাই
হ্যাঁ আর দেখো বন্ধুরা, সুস্মিতার ফেভারিট খাবার নিয়ে চলে এসেছি।
হ্যাঁ, আমি বৃথাই টেনশন করছিলাম।
হ্যাঁ না, চেঁচামেচি করো,
এ বাবা, পড়ে গেল কতটা।
চেঁচামেচি করো।
না করবো না, করবো না, কেন করবো?
হ্যাঁ বিরিয়ানি এনেছো, এই করছো,
কতটা পড়ে গেল রাইস, কষ্ট হয়।
আহা হা হা, দেখে রাখতে হয়।
নাও খেয়ে নাও, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। নাও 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 নাও, ঝপঝপ খেয়ে নাও।
তুমি নাও আগে, তোমারটা নাও।
আমি তো আর লোভ সামলাতে পারছি না, আমি তো লেট করবোই না।
ভালো টেস্ট আছে
বিরিয়ানি আমাকে যেরকম দেবে, তুমি তো জানো
না? তবুও ভালো, আমি একটা অন্য দোকান থেকে আজকে এনেছি।
আমি বিরিয়ানি লাভার। আমার তো বিরিয়ানি মানে
না যদি ভালো হয় তাহলে এরপরে নেক্সট টাইম যদি আনি ওই দোকান থেকে আনবো।
না না, ভালো বানিয়েছে, ভালো বানিয়েছে, ভালো বানিয়েছে।
হ্যাঁ
তবে মাংসের পিসগুলো না ঠিকঠাকই
না, ছোট বলে দু পিস করে দিয়েছে।
দেখেছি করে, কিন্তু আমারটা সলিড পিস।
হ্যাঁ আমাকে দেখে চিনেছে তাই দিয়েছে।
চিনেছে তাই কি বলছে?
হুম, কিছু বলেনি, অত শুনতে হবে না, খাও তুমি।